এক সেকেন্ডে বুদ্ধির বাত্তি জ্বালাইয়া এক প্লেট ভাত খাইয়া লাইছি আজকা। কি দিয়া এক প্লেট ভাত খাইয়া লাইছি, সেই কথাই আজকে আপনাদের লগে শেয়ার করমু। আজকে তরকারি পাক করার লেগা একটা বড় কাতল মাছ ভাইজা লইতেছিলাম। সবই ঠিকই ছিল, মাগার হঠাৎ কইরা একটা কাতল মাছের পিস গেছে ভাইঙ্গা। এত গুতাগুতি করতাছি খুরচুন দিয়া, কড়া থিকা মাছ উঠেই না, উঠেই না, উল্টা আরো মাছটা ভাইঙ্গা গেছে গা। এখন এই ভাঙ্গা মাছ কেমনে তরকারিতে দিমু? তখনই মাথায় বুদ্ধিটা চইলা এলো। ভাবলাম যে মাছ ভাঙা গেছে গেছেই, আবার কি এত টেনশনে কি আছে? মাছটারে আরো ভালো মতো ভাইঙা একদম মিখি মিখি কইরা রইলাম। আর মাছের মধ্যে যে কাঁটাগুলা ছিল সেগুলো একটা একটা করে বাইছা নিলাম। এরপরে পেঁয়াজ কুচাইয়া, শুকনা মরিচ ভাইজা, তারপরে এখানে ধইন্যা পাতা কাইটা একদম ভালো মতো লবণ দিয়া মাখা ছাকা, মাখা ছাকা, মাখা ছাকা কইরা নিতাছি। ভালো মতো মাখা ছাকা কইরা ভালো মতো মাছটার লগে পেঁয়াজ, মরিচ আর ধইন্যা পাতা খুব ভালো মতো মাখাইয়া লইতাছি। একদম মনে যা লয়, যেমনে লয়, অমনি মাখতেছি। কারো উপরে রাগ উঠলে যেমন ভর্তা বানাইতে মন চায় না, হেমনি কইরা ভর্তা বানাইতেছি। এখনই যে সুন্দর সুবাস আইতাছে, মনে হইতাছে যে সেই মজা হইব আজকে। তো ভালো মতো মাখা ছাকা কইরা লইতাছি। এরপর মাইখা টাইখা মনে হইলো যে একটু সরিষার তেল দিয়া দিই, সেই মজা লাগবো। তারপরে সরিষার তেল দিয়া দিলাম। আর সরিষার তেলটা একদম খাঁটি ছিল। সরিষার তেল দেওয়ার পরে এটা ভালো মতো আবার মাখা ছাকা, মাখা ছাকা, মাখা ছাকা কইরা লইতাছি। বিশ্বাস করেন, এত সুন্দর একটা গন্ধ বাইরাইছে, ধইন্যা পাতার গন্ধটা সেই লাগতাছে। আজকে কিন্তু আমার ভর্তা বানানোর কোনো প্ল্যানই আছিল না। কেমনে হঠাৎ করে ভর্তাটা বানায় লইছি, আর খাওয়ার সময় ভাবতাছিলাম যে কেমনে কেমনে যে মাথায় বুদ্ধির বাত্তিটা জ্বইলা গেল, নাইলে এত মজার একটা ভর্তা কি পাইতাম আর এত মজা করে ভাত খাইবার পারতাম। এই তো সুন্দর করে ভর্তাটা বানাইয়া এখন একটু ঢং করে ভিডিও করবার লইতাছি, নাইলে তো আপনারা আবার লাইক কমেন্ট করবেন না। এই কারণে সুন্দর করে ভর্তাটাকে বানাইয়া একটু ডেকোরেট করছি লেবু পাতা দিয়া। দেখবার পারছেন কি সুন্দর একটা কালার আইছে, দেখেই মনে হইতাছে না সেই মজা হইছে। আসলে সেই মজা হইছিল। গরম গরম ভাত দিয়া খাইতে সেই মজা লাগবো। তো সারাদিন কি ভাবমু যে মজা লাগবো, মজা লাগবো, খাইয়া দেখার লাগবো না যে কেমন হইছে। গরম গরম ভাত লইয়া চলে আইছি বারান্দায়। আর আজকে প্রকৃতিটা যা সুন্দর, এই প্রকৃতিতে বইসা বইসা ভাত খাইতে সেই লাগতাছে। আর এক একটা লোকমা মুখে দিতাছি, আর যে মুখের মধ্যে লাড্ডু ফুটতাছে, মনের মধ্যেও লাড্ডু ফুটতাছে, এত মজা হইছে। এই যে আমি বারবার কইতাছি মজা হইছে, যদি বিশ্বাস না হয় একবার বানায় খায়া দেখেন, সেই একদম চাইটা পুইটা শেষ হয়ে যাইব গা।